আসসালামু আলাইকুম, welcome back to FKEnglish. আপনাদের সাথে আছি প্রতিবারের মতো আমি ফয়সাল খান এবং আজকে একটা রোমান্টিক টার্ম আপনাদের সাথে আলোচনা করব, and that is I miss you না বলে আপনি আরও কী কীভাবে I miss you বলতে পারেন। সো আপনার ডিয়ারিং পারসন, আপনার বিলাভড পারসন, আপনার কেয়ারিং পারসনকে I miss you না বলে আপনি আরও কী কী সুন্দর সুন্দর টার্ম ব্যবহার করে তাকে আপনি এনচ্যান্ট করতে পারেন, সেই জিনিসটাই আমরা আজকে শিখব। সো চলুন দেখা যাক। সো I miss you না বলে আপনি বলতে পারেন I long for you. Long মানে হচ্ছে কোনো একটা জিনিস আপনি যখন তীব্র প্রত্যাশা করবেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি লং ব্যবহার করবেন, যে I long for you, অত্যাধিক প্রত্যাশা করা আর কি। আর number two, I badly feel your absence. Badly মানে কিন্তু চরম আকারে, সিরিয়াসলি বুঝায়। I badly feel your absence মানে তোমার অনুপস্থিতা, অনুপস্থিতি আমি মারাত্মকভাবে চরম আকারে অনুভব করছি। আর নাম্বার থ্রিতে আপনি বলতে পারেন I can not stop thinking about you, মানে তোমাকে না ভেবে আমি আর কিছুই করতে পারতেছি না। I can not stop thinking about you, তো মানে তোমাকে না ভেবে বা আপনাকে না ভেবে আমি আর পারছিই না। I can not wait to see you again, মানে আপনার সাথে বা তোমার সাথে পুনরায় দেখা হওয়ার যে অপেক্ষা, এটা আমি করতে পারতেছি না। I can not see I can not wait to see you again. R number five, catch up মানে হচ্ছে সাক্ষাৎ করা, মিট। মিটের একটা ফ্রেজাল টার্ম হচ্ছে catch up. So I cannot wait to catch up, আমি তোমার সাথে দেখা না করে পারছি না। I can not wait to catch up. And finally আপনি চাইলে বলতে পারেন all I do is thinking of you, মানে সারাটা দিন যাই করতেছি না কেন, all I do is thinking of you, যাই করতেছি না কেন সবসময় তোমাকেই বা আপনাকেই ভাবছি। So this are the six different ways to say I miss you. তাহলে চলুন একটু রিপিট করে নেই, ভালো করে শিখবেন কিন্তু, আপনার প্রিয় মানুষ, আপনার কেয়ারিং মানুষকে এই কথাগুলো বলবেন, সে আরও বেশি খুশি হবে। সো আপনি চাইলে বলতে পারেন I long for you. আমি বলেছিলাম লং মানে হচ্ছে কোনো জিনিস অত্যাধিক প্রত্যাশা করা। So I long for you বলতে পারেন, I badly feel your absence বলতে পারেন, I can not stop thinking about you, I can not wait to see you again, I can not wait to see you again, I cannot wait to catch up. Catch up মানে হচ্ছে ওই যে মিট, মিট করা, দেখা করা, সাক্ষাৎ করা, সব কিছু বোঝায়। অ্যান্ড ফাইনালি আপনি চাইলে বলতে পারেন all I do is thinking of you, all I do is thinking of you, all I do is thinking of you. This is all for today. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এফ কে ইংলিশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।